একটা কথা বলতে পারো, তোমাদের কেন ভালো লাগে এই শাড়িটা আমি তো বুঝে পাই না। সব সময় তোমাদের জন্য আমাকে এই শাড়িটা রিস্টক করতে লাগে। সবাই এসে সবসময় এই শাড়িটাই ডিমান্ড করো। গরমের জন্য নাকি? হ্যাঁ আমি জানি গরমে এই শাড়িটার মতো শাড়ি হয় না, আর এই শাড়িটার মতো পরে আরাম আর অন্য কোনো শাড়ি তো আমি খুঁজে পাই না। যেমন পরে আরাম তেমন তোমার ফ্যান্সি, মানে fancy means in the sense তুমি বলতে পারো যে কোথাও পরে যাওয়ার পরে মানে দেখতে সত্যি অপূর্ব লাগার মতো, যার কারণে কি তোমাদের এত পছন্দ এই শাড়িটা। তো যাই হোক, তোমাদের পছন্দ মানে আমার পছন্দ, তোমরা যা বলবে আমি তাই করব। তোমরা যদি বলো যে না এই শাড়ি আরো আনতে, আরো আনো। আজকে সেই রকমই আরো কিছু নতুন ডিজাইন, নতুন কালার নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি আজকে Saree palace Bamangachhi. Colour চার্টগুলো তোমরা দেখে নাও। সত্যি তোমাদেরও যেমন পছন্দের শাড়ি, এবং আমি এই শাড়িটা বারবার রিস্টক করতে করতে, দেখো অ্যাজ এ মেন হিসাবে আমি তো শাড়ি পরি না, কিন্তু শাড়ির একটা এক্সপিরিয়েন্স আমার আছে। আজকে 20 বছর ধরে এই লাইনে যেহেতু আছে, শাড়ির একটা এক্সপিরিয়েন্স আছে। এই শাড়িটা কিন্তু নতুনত্ব না, কিন্তু শাড়িটা সারা জীবনই নতুন থাকবে। কারণটা কি জানো তো, এই শাড়িটা যেমন শাইনিং হয় সব শাড়িগুলো, তেমন তোমার দেখতে ভালো লাগে। কারণ কি এক কালারের শাড়ি কোনোদিনও পুরনো হয় না। হয়তো ট্রেন্ড চেঞ্জ হয় কোনো কোনো সময়, যেটা হয় না মানে ধরো রেগুলার আমরা কাশ্মীর যাই বা ধরো দার্জিলিং যাই, মাঝে মাঝে মনে হয় একটু দীঘাও যাই, না নাকি উল্টোটা। আচ্ছা রেগুলার আমরা দীঘা যাই, তো মাঝে মাঝে মনে হয় আমরা কাশ্মীর যাই। তো তেমনি এই শাড়িটা আমাদের এমন, মানে প্রত্যেকটা বাঙালির নারীর সব থেকে গর্বের শাড়ি হচ্ছে এই সাউথ। আমি সাউথের শাড়ি কিন্তু বুঝে পাই না যে আমাদের ইন্ডিয়ার সাউথের থেকেও মনে হয় বেশি ডিমান্ড আমাদের বেঙ্গলে আছে এই শাড়িটা। কারণ কি বেঙ্গলের যে পরিমাণে বিক্রি হয় সেই পরিমাণে বিক্রি মনে হয় সাউথেও হয় না, এবং যে রেটে বেঙ্গলে পাওয়া যায়, কারণ বেঙ্গলের সবকিছু জিনিসের দাম কম। অল ওভার ইন্ডিয়ার মধ্যে যদি হিসাব করো তোমরা, হয়তো এর মধ্যে রাজনীতিকে আমি টানছি না, কিন্তু এটা বাস্তব কথা, বেঙ্গলে তুমি 5 টাকায় রাত যাপন করতে পারবে, 5 টাকার খাবার খেয়ে। বেঙ্গলে সব জিনিসেরই দাম কম। তো সেই হিসাবে আমি বলতে চাই এই শাড়িটা তোমরা সাউথে গিয়ে, আমিও তো সাউথে গেছি, তো সাউথে হিসাবে কিন্তু সাউথে রেট বেশি আছে, সেই হিসাবে কিন্তু আমাদের বেঙ্গলে অনেক কম আছে এই সাউথ ইন্ডিয়ান সিল্ক। তো যাই হোক, আজকে তোমাদের কালার চার্ট গুলো দেখিয়ে দিই। দেখো কত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে শাড়িগুলো এসেছে। এবং সব থেকে বড় কথা কি জানো তো, এই গরমে তোমরা যেটা বলো আর কি, এই গরমে এই শাড়িটা যেমন পরে আরাম, কটন তো অবশ্যই পরে আরাম, তার সাথে সাথে কিন্তু গর্জিয়াস, মানে লুকটাও কিন্তু একটা অসাধারণ সুন্দর। মানে যারাই যেসব মানে মেয়েরাই এই শাড়িটা পরুক না কেন, অল্প বয়স হোক বা একটু এজেড হোক, প্রত্যেককে ভালো লাগে এই শাড়িটা পরতে, সত্যিই ভালো লাগে। এবং এটার মধ্যে একটা সিম্পলিসিটি লুকিয়ে আছে। তো আজকে তোমাদের শাড়ির ডিজাইনগুলো একটু খুলে দেখিয়ে দিই। ফার্স্ট কালার অপশনটা তোমরা দেখে নাও, একটা হলুদ বলা যায়, হলুদের মধ্যে রানী পাড়, কিন্তু হলুদ ঠিক না জানো, এটা কিন্তু হলুদ না, এটা কালারটা ঠিক একটা মানে কি বলবো গোল্ডেন ইয়েলো যাকে বলে, মানে যেমন শাইনিং, তোমরা অবশ্যই ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না অতটা ভালো, কিন্তু যেমন শাইনিং শাড়িটার মধ্যে, মানে কালার চেঞ্জিং, ডুয়েল টোন বলতে পারো, মানে কালার চেঞ্জিং এর মধ্যে আছে, কিন্তু আবার সুতি, কালার চেঞ্জিং আবার সুতি সিল্ক কিন্তু না, একদম আমি তোমাদেরকে বারবার ফার্স্টে বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো সিল্কের আইটেম না, এটা কিন্তু পুরোপুরি 100% কটনের মধ্যে আছে। তার সাথে কিন্তু তোমার জরির কাজ করা আছে, আঁচলে পাচ্ছ এবং পাড়ে পাচ্ছ, পুরো বডিটা এরকম এক কালারের মধ্যে যাচ্ছে। খুব সুন্দর একটা দুর্দান্ত লুকের সাথে আসবে। আমি বলবো কারোর যদি কলেজে ফাংশন থাকে, কারোর যদি ধরো মানে ম্যারেজ অ্যানিভার্সারি থাকে, কারোর যদি বিয়ে বাড়ি যেতে হয়, কারোর যদি ধরো বাড়িতে যে কোনো অনুষ্ঠান বা তোমার সমাজের সামাজিক যে কোনো অনুষ্ঠানে তোমরা এই শাড়িটাকে একবার একটা ট্রাই করে দেখো, দেখো সবার পছন্দ হবে। আমি তোমাকে বলছি, দেখো গর্জিয়াস শাড়ি সব ওকেশনে পরা যায় না, তোমাকে সেই ক্ষেত্রে মানে সিলেকশন করতে হয়। ধরো বিয়ে বাড়িতে একরকম, তো কলেজ ফাংশনে একরকম। তো আমি বলবো আমার বোনেদেরকে যে তোমরা এই শাড়িটা যদি রাখো তোমাদের ওয়ার্ড্রবে না, তোমরা সব অকেশনে পরতে পারবে, এটুকু আমার গ্যারান্টি রইল, 100% বলছি। তোমরা এই শাড়িটা ওয়ার্ড্রবে রাখলে তোমরা যে কোনো ওকেশনে এই শাড়িটা পরতে পারবে, এটুক চ্যালেঞ্জ আমার তরফ থেকে রইলো। যদি আমি ভুল বলে থাকি তোমরা পরে বলবে যে না হ্যাঁ দাদা তুমি ভুল বলেছো, কারণ কি এই শাড়িটা পরে আমি অমুক জায়গায় গেছি তো আমাকে বলেছে না ভালো লাগেনি, এটা হবে না। তোমার গায়ের রং যেমনই হোক, তুমি ফর্সা হোক, কালো হও, শ্যামলা হও, যেরকমই হোক, প্রত্যেককে এই শাড়িটা পরলে ভালো লাগবে এবং তার সাথে লুক। দেখো মোবাইলে কিছু তো হলেও বোঝা যাচ্ছে, মোবাইলে 70% তো বোঝাই যাচ্ছে, কারণ কি কোনো ফিল্টার আমরা ইউজ করি না, ডাইরেক্ট তোমরা ভিডিওটা দেখছো উইদাউট কোনো এডিটিং। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা কাউন্টারে আসলেও কিন্তু সেমই দেখতে পাবে, কিন্তু এর থেকে আরো বেশি শাইনিং হবে। মানে মোবাইলে তো অর্ধেকটা গ্লেজ বাড়িয়ে দেয়, কিন্তু তোমরা যখন এই শাড়িটা সামনে দেখবে না চোখে, তখন আরো বেশি গ্লেজি লাগবে। এটুকু আমার চ্যালেঞ্জ রইলো তোমার কাছে। তোমরা এসে কাউন্টারে ভিজিট করো, এর কিন্তু প্রচুর কালার অপশন এসছে এবং দারুণ দুর্দান্ত কোয়ালিটি, লাইট ওয়েট। এই গরমে পরার জন্য তোমাদের এইসব শাড়ি এত আরাম পাবে তোমরা, তোমরা নিজেরাই বলবে যে দাদা এই শাড়ি আমাকে আরেকটা কালার এনে দাও। দেখো আরেকটা সেকেন্ড কালার বলতে বলতে এনে দাও না, আমাদের কাছে অলরেডি স্টক রয়েছে। দেখো সেকেন্ড কালারেই তার সাথে সাথে বলতে বলতে চলে আসলো। সেকেন্ড কালারটা যাচ্ছে তোমার বটল গ্রিনের মধ্যে। কালার ভালো আসছে নাকি লাইট দেবো? দেখো লাইট বেশি জ্বালায়নি, তাতেই কালার দেখো কত শাইনিং লাগছে। এটা যাচ্ছে সেকেন্ড কালার বটল গ্রিনের মধ্যে, আঁচলটা থাকছে তোমার, এটারও মানে জাম কালার বলতে পারো, আগেরটা আঁচলটা ছিল রানী কালার, এটা জাম কালারের মধ্যে আঁচলটা আছে, তার সাথে বটল গ্রিন আছে, তার সাথে পাড়টা কিন্তু রানী করেছে, পাড়ের কাজটা কিন্তু তোমরা এই যে রানীর মধ্যে পাড়ের কাজটা পেয়ে যাচ্ছ। মাল্টি কালারের অপশন রয়েছে সাউথ কটনের মধ্যে, দুর্দান্ত। এবং কাপড় তোমরা নিজেরা হাতে ধরলে বলবে যেন সত্যি এত হালকা, যেমন হালকা তেমন প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমার চ্যালেঞ্জ রইলো, গ্যারান্টি রইলো। যদি তোমরা নিজেদের হাতে ধরার পরে বলবে এবং পরার পরে বলবে, তোমরা যদি এই শাড়িটা, আমি বলবো যদি তোমরা 20 ঘন্টাও পরে থাকো, মানে যদি তোমরা 20 ঘন্টা না, মানুষ ঘুমায় আবার 6 ঘন্টা 8 ঘন্টা ধরো যদি বাদ যায়, তাহলে 16 ঘন্টা যদি তুমি পরে থাকো, তাতেও তোমার এই শাড়িটা কোনো রকম কষ্ট হবে না, এতটাই ফিল পাবে এবং এতটাই আরামদায়ক। বারবার আমি তোমাদেরকে বলছি, তোমরা একবার এই সাউথ কটন শাড়িটা নিয়ে ট্রায়াল করে দেখো, যে কোনো অকেশনে তোমরা পরবে, প্রত্যেককে ভালো লাগবে, প্রত্যেককে ভালো লাগবে। সিম্পলিসিটি কাকে বলে, তার মধ্যে গর্জিয়াস, সিম্পলিসিটির মধ্যে গর্জিয়াস যদি কোনো শাড়ি হয় সেটা হচ্ছে এই শাড়িটা। আজকে তোমাদের কাছে যে শাড়িটা ভিডিও নিয়ে এসেছি, প্রাইসও খুব একটা বেশি না, ইন বিটুইন তোমার 1000 টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু কোয়ালিটি আমি তোমাদেরকে বোনেদেরকে বলবো, যে তোমরা একবার এসে কোয়ালিটিটা নিজের হাতে ধরে দেখো। যারা আসতে না পারছো তারা 8910488505-এ বুকিং করো। বুকিং করলে কিন্তু তোমাদের ডোরে মাল পৌঁছে যাবে, বাড়িতে মাল পৌঁছে যাবে, ঠিক আছে? তোমরা এই শাড়িটা একবার কাউন্টারে এসে ভিজিট করে দেখো যে শাড়ির কোয়ালিটি কাকে বলে। যারা নিয়েছো তারা তো নিয়েছো, কিন্তু যারা এই শাড়িগুলো যাদের কালেকশনে এখনো পর্যন্ত রাখোনি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তারা একবার এই শাড়িটা আমার কথা শুনে নাও, তোমার সব পারপাস সলভ হয়ে যাবে। যে কোনো অনুষ্ঠানে তোমরা পরতে পারবে শাড়িটা, যে কোনো নর্মাল অনুষ্ঠান হোক, ভারী অনুষ্ঠান হোক, যে কোনো কলেজ ফাংশন থেকে শুরু করে সব অনুষ্ঠানে তোমরা এই শাড়িগুলো পরতে পারবে। দুর্দান্ত লুকের সাথে আছে। থার্ড কালার অপশনটা দেখিয়ে দিই, দেখে নাও। এটাও তোমার গ্রিনের মধ্যে যাচ্ছে, কিন্তু এটা তোমার হচ্ছে light green. Third colour option যাচ্ছে লাইট গ্রিনের সাথে মেরুন আঁচল, ঠিক আছে? দেখে নাও শাড়িটা কত সুন্দর, ক্লিয়ার আসছে? দেখো কত সুন্দর কাজের মধ্যে আসছে। দেখো তাদের ফ্রেমটা কেন বারবার বলছি, কারণ কি বলতো, ক্যামেরা অনেক সময় ঠিক মতো ধরা যায় না, অনেকটা বড় শাড়ি তো। তো যার কারণে শাড়িগুলো আমি তোমাদেরকে যেটা বলছিলাম, শাড়িগুলো তোমরা একবার এসে নিজেদের হাতে ধরে দেখো। বেশি তো একটা খুব রেঞ্জ না, 1000 টাকার মধ্যেই আছেন। তো সেই কারণে সেই হিসাবে শাড়ি কিন্তু কোয়ালিটি এবং শাড়ির গেট আপ অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি। তোমরা এই শাড়িগুলো, এমনও লোক আছে, এমনও মানুষ আছে, আমার দোকানে আসেন তারা, তারা এসে এই শাড়িরই তাদের কাছে এক একটা মানে 10খানা করে কালার নিয়েছে, এইরকমও আছে। আমি তোমাদেরকে ঢপ দিচ্ছি না, এটা বাস্তব ঘটনা। তো যাই হোক, তোমরা এসে, আমি তোমাদেরকে ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে তোমাদের কাছে যাতে আমি মানে আমাদের যেসব কাউন্টারে কালেকশনগুলো রাখি তোমরা যাতে দেখতে পাও, তোমাদেরকে যাতে বোঝাতে পারি যে দেখো শাড়ি তো অনেক রকম হয়, কিন্তু সব শাড়ি সবার জন্য না, আবার সব শাড়ি সব পারপাসে পরার জন্যও না। কিন্তু এই একটা শাড়ি, যে শাড়িটা তুমি সবার জন্য এবং সব পারপাসে পরার শাড়ি, এই কথাটা আমি তোমাদেরকে আজকে বলতে চাই। তোমরা প্লিজ এসে কাউন্টারে দেখে নাও। এরকম কিন্তু প্রচুর কালার অপশন, প্রচুর ভ্যারাইটিস কিন্তু এই শাড়ি তোমার পেয়ে যাবে। আজকে তোমাদেরকে বেশি না, 6-7টা তো 8টা কালার দেখাচ্ছি, কিন্তু আমার কাছে কিন্তু এই শাড়ির প্রায় অনেক কালার রয়েছে, ঠিক আছে? তোমরা আসলে দেখতে পাবে। তো আসো কাউন্টারে ভিজিট করো Saree palace Bamangachhi তে। এইরকম সুন্দর সুন্দর শাড়ি যাদের স্টকে রাখতে চাইছো তারা এসে একবার দেখে নাও। এই কালারটা দেখো, পেস্তা গ্রিন কালার। পেস্তা গ্রিন হলে হবে না, পেস্তা গ্রিনের মধ্যে আবার শাইনিংটা দেখো, একটা বেশ ডুয়েল টোন কালার অপশনের মধ্যে রয়েছে পেস্তা গ্রিনের মধ্যে। এতটাই সুন্দর এবং এতটাই গর্জিয়াস। তার সাথে আঁচলটা রয়েছে মেরুন কালার আর পাটটা রয়েছে তোমার কফি কালার। কফি কালারের মধ্যে আবার জরির কাজ করে, জরির নকশাটা দেখো, একেবারে সেই বনেদি বাড়ির যে শাড়িগুলো হয় না, যেগুলো খুব দামি দামি শাড়ি, মানে ধরো 14,000 15,000 রেঞ্জের যে শাড়িগুলো হয়, সেই শাড়ির কাজ কিন্তু এই তোমার 999 শাড়ি, মানে 1000 টাকারও কম, সেই শাড়িতে তোলা হয়েছে। এতটাই সুন্দর এবং এতটাই গর্জিয়াস লুকের সাথে এই শাড়িগুলো যাচ্ছে। আশা করি তোমরা কিছুটা হলেও বুঝতে পারছো, কারণ কি তোমরা যারা সব শাড়ি লাভার্স আছো, যারা শাড়ি পরতে ভালোবাসো, তারা অবশ্যই জানবে যে এই শাড়িটার বিশেষত্বটা কি আছে। পুরোপুরি এক কালারের মধ্যে বডিটা থাকছে, আর কালারটা যাচ্ছে তোমার হচ্ছে পেস্তা গ্রিন, খুব সুন্দর কালার। সাথে কিন্তু আবার ব্লাউজ পিস আছে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু সাথে ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা কোথায় আছে?
আচ্ছা, এই যে ব্লাউজ পিসটা যাচ্ছে, স্লিভসে দিতে পারবে প্লাস ব্যাকেও দিতে পারবে, দু সাইডেই যাবে, ঠিক আছে? আসো কাউন্টারে এবং জরির ফিনিশিংটা দেখো, দেখো কত সফট, মানে গায়ে ফোটার কোনো চান্স নেই, যে না গায়ে অনেক সময় হয় না অনেক জরিগুলো তোমার পরার পরে কুটকুট করে, তো এই সমস্যাটা কিন্তু এই শাড়িতে আসবে না। তোমরা এসে Bamangachhi Saree palace-এ এইসব শাড়ির কালেকশনগুলো দেখে নাও। এইরকম কিন্তু প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে কিন্তু কালার ম্যাটেরিয়ালস, কালার অপশন রয়েছে। নেক্সট আরেকটা কালার তোমাদেরকে দেখিয়ে দিই, ঘিয়ে কালারের মধ্যে খুব সুন্দর এই কালারটা যাচ্ছে, সবাই পরতে পারে, অল্প বয়স হোক বেশি বয়স হোক সবাই, মানে অল্প বয়সীরাও পরতে পারবে, আবার এজেড পার্সনরাও পরতে পারবে। এই শাড়িগুলো অবশ্যই আপনারা দেখুন এসে কাউন্টারে। এবং আমি তো মনে করি যদি এজ হয় তার মানে যে আমাকে বয়স্ক শাড়ি পরতে হবে এমন কোনো কথা নেই। কিছু কিছু শাড়ি আছে, যেমন অনেক বাচ্চা বাচ্চা মেয়ে আমি দেখেছি ঢাকাই জামদানিগুলো সাদা হোয়াইট হোয়াইট কালারের ঢাকাই জামদানি, যেগুলো তোমরা জানো সেলফের উপরে পাওয়া যায় এক কালারের মধ্যে যে হোয়াইট, তা পড়ছে। তাই বলে কি ঢাকাই জামদানি সাদাটা কি শুধু বিধবারাই পরবে? তা না, মানে এমন কিছু কিছু শাড়ি আছে না যেগুলো সবাই পরতে পারে, সে অল্প বয়স হোক আর বেশি বয়স হোক। আর একটা কথা, মেয়েরা শাড়িতে সত্যি সুন্দর লাগে, শাড়িতে নারী, তো যার কারণে আমি বলবো শাড়ির সৌন্দর্য কোনোদিন ওই কুর্তি প্যান্ট জিন্স প্যান্ট এগুলো তো আসে না, ওগুলো কমফোর্টেবল ড্রেস বলতে পারো, খরচা কম, কিন্তু শাড়ির সৌন্দর্য সবার আগে। তো আমি এই কারণে বলবো তোমরা শাড়ি প্যালেসে আসো, তোমাদেরকে সাজানোর দায়িত্ব হচ্ছে আমাদের। আমাদের কাছে তোমাদের জন্য যা সুন্দর সুন্দর শাড়ি কালেকশন রয়েছে, অবশ্যই বাঙালিয়ানার মধ্যে, বাঙালি ভিত্তিক শাড়ি বলছি, তো সেই সব শাড়ি কালেকশন নিতে হলে আসতে হবে তোমাদেরকে Bamangachhi Saree palace-এ আসো। আমি বোনেদেরকে বলবো যে তোমাদের জন্য যা সুন্দর সুন্দর শাড়ি আছে না, তোমাদের আশা করি মন ভালো লাগবে। সবসময় আরেকটা কথা, শাড়ি বেচলে হবে না, আমরা সবসময় চিন্তা করি কি জানো তো, আমি বিশেষ করে যে শাড়ির কোয়ালিটি কি আছে, শাড়ির কাপড় কি আছে, পরার পরে যাতে তাদের কষ্ট না হয়, সেই ম্যাটেরিয়ালস এর সাথে ডিল করে হচ্ছে Saree palace Bamangachhi। শাড়ির দোকান তো প্রচুর, কিন্তু এমন শাড়ি যে প্রাইস পয়েন্টে আমি দেওয়ার চেষ্টা করি যেগুলো পরে তোমরা খুবই কমফোর্টেবল পাবে, আরাম পাবে। তো সেই রকমই একটা শাড়ির আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তোমরা কালেকশন গুলো দেখো, তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই দোকানে ভিজিট করবে, ঠিক আছে? দেখে নাও আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখো এই কালারটা কত সুন্দর, গ্রিনের মধ্যে বডি কম্বিনেশনটা দেখো, ঘিয়ে কালার, এটা ঘিয়ে না ঠিক, এটা স্টিল কালারের মধ্যে খুব সুন্দর, তার সাথে তোমার বটল গ্রিন আঁচল আছে, দারুণ, খুব সুন্দর শাড়িগুলো। তোমরা এসে কাউন্টারে ভিজিট করো, দাম 999 টাকা করে থাকছে, সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে প্রত্যেকটা শাড়িতে, তো তোমাদের আলাদা করে আর ব্লাউজ কিনতে হবে। তো আপাতত ভিডিওটা এখানে স্টপ করছি, তা পুরো স্টপ করছি না, আবার একটু এগুলোকে দেখিয়ে দিই তারপরে স্টপ করছি। এই নেক্সট আরেকটা কালার দেখে নাও, খুব সুন্দর গর্জিয়াস শাড়ির লুক আছে কিন্তু দুর্দান্ত রেটের সাথে।
যে প্রাইস পয়েন্টে যে শাড়ি আছে, আশা করি তোমাদের ভালো লাগবে এবং পরেও তোমরা খুব কমফোর্টেবল পাবে। এই একটা যাচ্ছে লাস্ট কালার, এটাও তোমার টিয়া গ্রিন কালার, কিন্তু দেখো কাপড়গুলো না একটু শাইনিং মতো আছে, খুবই শাইনিং, মানে বলতে পারো গ্লেজি টাইপ। একটু ক্লোজ থেকে দেখিয়ে দাও, কালারটা বোঝা যাচ্ছে, সেম কালার আসছে। জানো তো ক্যামেরা লেন্সে অনেক সময় কালার চেঞ্জ হয়ে যায়, তো সেটা হচ্ছে না। তো যার কারণে তোমরা আসো, যা তোমরা ভিডিওতে দেখছো সেটাই আছে, কোনো কালার চেঞ্জিং এর ব্যাপার নেই, কোনো এডিটিং এর ব্যাপার নেই। আর যারা আসতে পারছো না তারা 8910488505-এ বুকিং করতে পারো, তোমাদের বাড়ি পৌঁছে যাবে। আর একটা জিনিস বলে দিই, তোমরা ভাবো যে অনেক সময় যে দাদা আমি ক্যাশ পেমেন্ট করব, করার পরে হয়তো দেখা গেলো মালটা আসলো না। কিন্তু একটা জিনিস তোমরা সবসময় মাথায় রেখো, আমাদের জিএসটি নাম্বার দেওয়া 20 বছরের প্রতিষ্ঠান আছে, এখানে কোনো ভুল হওয়ার চান্স নেই। হ্যাঁ, হয়তো কি আমাদের কাউন্টারটা হয়তো আমরা অনলাইনের মতো ওই ওরকম বড় ব্যাপার মানে নেই, যেটা অ্যামাজন ফ্লিপকার্টের যে ব্যাপারটা থাকে, কিন্তু এখানে তোমরা অথেন্টিক জিনিস পাবে এবং তোমরা অথেন্টিক ভাবে তোমাদের বাড়িতেও মালটা পৌঁছবে। তোমরা যদি স্ক্যানার নিয়ে পেমেন্ট করো, স্ক্যানারে অবশ্যই তোমরা Saree palace নামটা আসবে এবং তোমরা পেমেন্ট করার পরে এটা না কোনো দোকানদারি করবে না, কারণ কি তার একটা অথেন্টিসিটি আছে। তো তোমরা আমার জিএসটি নাম্বার নিতে পারো বা আমার ফোন নম্বর বা তোমার অ্যাড্রেস ডিটেলস। আজকে প্রায় 2006 সালে দোকান আছে, এত বছর ধরে এই প্রতিষ্ঠানে চালাচ্ছি আমরা। তোমার একটা শাড়ি নিয়ে কেউই কোনো, আমার মনে হয় না কোনো দোকানদারি তোমার সাথে ভুল কমিটমেন্ট করবে, কোনোদিনও করবে না। তুমি যদি কাউকে 1000 টাকা পাঠাও, 500 টাকা পাঠাও, 2000 টাকা পাঠাও, কেউই এটা করবে না যে তোমাকে মালটা দেবে না, অবশ্যই মাল দেবে। হ্যাঁ, চেঞ্জের ব্যাপারটা একটু সমস্যা হতে পারে, কারণ চেঞ্জের ক্ষেত্রে তখন তোমাকে ভিজিট করতে হবে, এই একটা ব্যাপার, নতুবা তোমাকে আবার আনাতে হবে। কিন্তু শাড়ির ক্ষেত্রে সেটা হয় না, কারণ কি যদি তোমাদের সেরকম অসুবিধা হয় তোমরা ভিডিও কল করো, করে তোমরা নিজেদের, আমাদের লোকজন আছে তারা তোমাদেরকে শাড়িটা পুরো ডিটেলসে দেখিয়ে দেবে। আর তোমরা কিন্তু প্যাকেজ পাওয়ার পরে প্যাকেজ খোলার সময় তোমরা একটা ভিডিও করে রাখবে, কোনো এডিটিং না কিন্তু, হ্যাঁ, কোনো পজ টস করবে না, ডাইরেক্ট ভিডিও করবে, কোনো পজ করলে হবে না। তোমরা ডাইরেক্ট ভিডিও করে সেই ভিডিওটা যদি কোনো শাড়ি ছেঁড়া কাটা ফাটা থাকে তো সেটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? সেই দিক দিয়ে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এইটুকু বিশ্বাস তো মানুষ মাত্রই করা যায়, কারণ কি তুমি যে শাড়ি, তুমি যে টাকাটা পাঠাচ্ছ তার তো প্রুফ তোমার কাছে রয়েছেই, এবং আমাকে তুমি দিয়েছো তারও প্রুফ আমার কাছেও রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার চান্স নেই। তুমি যদি অ্যাডভান্স পেমেন্ট করো তো অবশ্যই আমরা দায়বদ্ধ তোমাকে শাড়িটা তোমার বাড়িতে পৌঁছে দেবো, এই দিক দিয়ে তুমি নিশ্চিন্তে থাকতে পারো। তো এর বেশি আর কি বলবো। আর যদি সেরকম অসুবিধা হয় তোমরা কাউন্টার ভিজিট করো, একবার কাউন্টার দেখে নাও, তারপরে মনে হলে তখন আর তখন না ফোনেই বুকিং করবে। তো আমি সবার আগে বলবো তোমরা কাউন্টারে আসো, কাউন্টারে আসলে অনেক ভ্যারাইটি দেখতে পারবে। আর আমার যে সকল বোনেরা কাউন্টারে আসতে পারছো না তারা অবশ্যই ফোনে বুকিং করতে পারবে, তোমাদের বাড়ি পৌঁছানোর দায়িত্ব আমার, অবশ্যই আমি তোমাদেরকে একটু চ্যালেঞ্জ করছি। তো আপাতত ভিডিওটা এখানেই স্টপ করলাম আজকের এই শাড়ির ডিজাইনটা নিয়ে। আবার তোমাদের কাছে পরের আর একটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের পর্যন্ত সবাইকে জানাই নমস্কার।